শুটিং করতে গেলাম কাঙালের ঠাকুর হরিচাঁদ সিরিয়ালের বগুলায়। এই গ্রামটির নাম গেরাপোতা। এটা প্রপার বগুলা নয়, বগুলা থেকে অনেকটাই ভেতরে, পুরো গ্রামের দিকে। রাস্তার দুপাশে প্রচুর গাছপালা এবং পুরো গ্রামটি গাছে ভর্তি, একদম পুরো জঙ্গল। আর প্রচুর কাঁঠাল গাছ আছে। কাঁঠাল গাছগুলিতে একদম মাটি থেকে ডগ পর্যন্ত প্রচুর কাঁঠাল ধরে আছে এবং এক একটি বাড়িতে প্রায় চারটে পাঁচটা করে কাঁঠাল গাছ। এখানকার স্থানীয় মানুষরা বললেন এরা নাকি কাঁঠাল খেয়ে উঠতে পারে না, মানে গরুকে খাইয়ে দেয়। এবং এক একটা কাঁঠালের দাম হচ্ছে দশ থেকে কুড়ি টাকা করে, মানে এত পরিমাণে কাঁঠাল এখানে হয়। এবং গ্রামটার গাছপালা দেখুন কীরকম ভর্তি। কাঙালের ঠাকুর হরিচাঁদ সিরিয়ালটি যেহেতু দুশো তেরো বছরের পুরনো একটি গল্প, এই জন্য আমাকে এরকম একটি গ্রাম্য এবং সাদাসিধে লুক দেওয়া হয়েছিল এবং আমার গল্পের চরিত্রের নাম ছিল ময়না। আমাকে যাওয়ার বেশ কিছুক্ষণ পর আমাকে স্ক্রিপ্ট দেওয়া হলো তৈরি করার জন্য এবং দুজন মেকআপ আর্টিস্ট আমাকে রেডি করে দিলেন চুল, শাড়ি এবং মেকআপ। এবার আমাকে এবং আমার সহশিল্পী ব্রজকে, মানে ওর ক্যারেক্টারের নাম হচ্ছে ব্রজ আর আমার নাম ক্যারেক্টারের ময়নামতি, আমাদের দুজনকে নিয়ে যাওয়া হলো। তার কারণ খুব তাড়াতাড়ি শুটিং শুরু হবে এবার, ওই জন্য একটা বাড়ির মধ্যে, যেটা গ্রাম্য পরিবেশ ছিল, টিনের বাড়ি এবং চারিপাশে গাছপালায় ভর্তি, এরকম একটা পরিবেশের মধ্যে নিয়ে যাওয়া হলো আমাদেরকে। শুটিং খুব তাড়াতাড়ি শুরু হবে এবং সেখানে একটা পরিবেশ তৈরি করা হচ্ছিল। ডিরেক্টর এবং তার ছেলেপিলেরা মিলে ক্যামেরা সেট আপ রেডি করছিলেন, আমাদের শুটিং শুরু হবে।
ঠিক আছে দাদা, আমি বৃন্দাবন যাব। হ্যাঁ আমি বৃন্দাবন যাব, বৃন্দাবন যত দূর হোক, যত দূর হোক আমি যাব ঠাকুর, আমি তোমার কাছে যাব বলে ওখানে কাঁদতে কাঁদতে উঠে যাচ্ছে। কোনটা
বেশি বেশি খাবি নাকি?
হচ্ছে এসে সিন আছে। আর এইটা হচ্ছে বোজো, এই বোজো আর ময়নার একটা সিন আছে বাড়িরই, মানে ব্রজ শুয়ে আছে, ঠিক আছে, আমি জানি না হয়ে গেল, ঠিক আছে সিনটা হোল্ডে রাখ, সিনটা হোল্ডে রাখ, দেখছি।
আমি তো গাছ ওরা হারিয়ে গেছে না।
Rolling action.
সারা জীবনের মতো যদি আমার চোখের সামনে থেকে দূর করতে না পারি, তাহলে আমার নামও ময়নামতি না।
ফেলে দাও। Rolling rolling action.
বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা। তুই পুতুল নিয়ে যেখানে খুশি চলে যা, না হলে তোর কপালে কিন্তু খুব কষ্ট আছে।
আর একটু হাতটা তুলবে, হ্যাঁ খুব ভালো হচ্ছে, চলো। হ্যাঁ আর একটু হাতটা তুলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো যাই। তো বলো দেখি,
বেরিয়ে যা, তোর ওই পুতুল নিয়ে যেখানে খুশি চলে যা, নাহলে তোর কপালে কিন্তু খুব কষ্ট আছে।
কাটো।
মুখে আমি ক্যাক ক্যাক করে লাথি মারবো।
আমি তোমার পায়ে পড়ি।
বেরো এখান থেকে।
আমি যে ভজন সাধন কিছুই জানি না প্রভু।
ছেড়ে দেবে তোর গায়ে আমি
এত বলো,
বের হয়ে যা আমার চোখের সামনে থেকে। আসুক তোর দাদা, সারা জীবনের মতো যদি আমার চোখের সামনে থেকে দূর করতে না পারি, আমার নামও ময়নামতি না।
বন্ধ কর তো, বন্ধ কর, বন্ধ কর। এই দাঁড়া, কি ব্যাপার? হ্যাঁ
কি করতে ভুলে গেছিল সাইলেন্ট করতে। টুন টুন ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, নিয়ে নে, ছেড়ে দে, ঠিক আছে চলো।
সবাই মিলে তো ইয়ে করলে তো ঘেটে যাচ্ছে সব।
খুব সুন্দর হচ্ছে আজকে সিনগুলো, খুব সুন্দর হচ্ছে।
চলো রোল সাউন্ড অ্যাকশন।
চুপ কর, তোর মুখে আমি কোনো জ্ঞানের বাণী শুনতে চাই না। এই সংসারে থাকতে গেলে তোকে সমস্ত কাজ করেই থাকতে হবে, আর তা না হলে পুতুল নিয়ে বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা বলছি।
খুব ভালো, কিছু বল।
ছেড়ে দেবে তোর গায়ে আমি
এত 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 নিচু হলে হবে না।
তোর একটা গতি আমি করেই ছাড়বো। কাজের ভয়ে এখানে এসে ঠাকুর পূজা করা, তোর
বৌদি
ঠাকুর পূজা করা এখানে এসে।
বৌদি
বৌদি ঠাকুর নিয়ে বেরিয়ে যাবেন, ঠাকুর পূজা করা।
বৌদি বৌদি আমাকে মেরো না বৌদি, বৌদি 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 আমি তোমার পায়ে পড়ি বৌদি, আমাকে তুমি মেরো না
রান্না করা রান্না করা খাবার খেয়ে এসে পাড়ায় পাড়ায় হুক্কা মারা, হ্যাঁ গোটা পাড়ায় ঘুরে বেড়ানো, আর এখানে এসে ঠাকুর পূজা করা। আমার চোখের সামনে থেকে।
কাটো।
না।